হ্যালো ভিউয়ার্স, বাজারে আকর্ষণীয় একটি কুকিং সেট চলে আসছে, কেয়াম ব্র্যান্ড নিয়ে আসছে। এই দেখেন Keyam super ceramic non stick cooker. এই কুকিং সেটে থাকবে আপনার চারটা পাত্র, তিনটা ঢাকনা, সব মিলে সেভেন পিসের একটা কুকিং সেট। একবার ক্রয় করবেন, বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এই কুকিং সেটে কিন্তু আপনি রান্না বান্না করলে আপনার খাবারে কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। এটা সুপার সিরামিকের তৈরি করা। এটার ভিতরে যে কোটিংটা রয়েছে এটা কোনোদিনও উঠবে না। এটাতে পাঁচটা লেয়ার দিয়ে কোটিংটা করা হয়েছে। এখানে আপনি যে পাত্রগুলো পাচ্ছেন আমি ডিটেলস বলে দিচ্ছি। সবচেয়ে বড় যে পাত্রটা এটা হবে ক্যাসেরোল ছাব্বিশ সিএম এর, মিডিয়াম যেটা রয়েছে কড়াই এটা হবে চব্বিশ সিএম এর, চব্বিশ সিএম এর পাবেন একটা ফ্রাই প্যান, এবং কি বিশ সিএম এর পাবেন একটা মিল্ক প্যান। বাজারে সবচেয়ে বড় কুকিং সেট যদি আপনি ক্রয় করতে চান এই কুকিং সেটটা নিতে পারেন। একবার ক্রয় করবেন, বছরের পর বছর ব্যবহার করবেন। যাদের নতুন সংসার হচ্ছে তারা যদি এই সেট ক্রয় করেন আপনাকে আর আলাদা করে কোনো পাত্র বা হাঁড়ি পাতিল কিনতে হবে না। একটা কুকিং সেটে কিন্তু আপনার অলওয়েজ কাভার হয়ে যাবে। এই আকর্ষণীয় কুকিং সেটটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন।